ওরে দশের মুখে জয় গো দাদা, ওরে দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা,
দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে ক্ষয়।
আবার দশ যাহারে দয়া করে,
দয়া করে,
দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
তাদের হবে জয়। দশের মুখে জয় গো দাদা, দশের মুখে
ক্ষয়, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো বাবা।
দুটো কথা বলি, কাবুল ভাই আমার আগে কথাটা বলেছে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, মৃত্যু হয়েছে, সত্য। আমি গান গাইতে আসিনি, শুধু দশের দোয়ার জন্য এসেছি। আমার বাবার চাইতে আপনারা বড়, যেখানে দশ সেখানে খোদা, নাকি? যেখানে দশ সেখানে খোদা। তাহলে খোদার চাইতে আর বড় কেউ নাই, আর দশের চাইতে কেউ বড় নাই। শুধু আজকে আমি আমার বাবা গান গাইতে আসিনি, আপনাদের শুধু চরণ ধুলি সকলের আমি মাথায় নেওয়ার জন্য এসেছি। আপনার ছোট ভাই হিসেবে, কারোর ভাই হিসেবে, কারোর ছোট ছেলে হিসেবে আমাকে ক্ষমা করবেন। আজকে আমার যে অপরাধটা গান গাইতে আসে, পারবেন কেউ দশের জন্য প্রাণ দিতে বিসর্জন আছেন? কোন ব্যক্তি করবে? কখনো না। আমি শুধু দিলীপ ভাইয়ের ওর বংশে যে কয়েকজন মানুষ এই পূজাটা উপলক্ষে করেছে, দুইটি দল বায়না করেছে শুধু আমার হাত দিয়ে। এই দুইটি দলকে আমি এখানে সবার মাঝে কিছু দেখাবার জন্য আমি আজকে আমার বাবাকে সৎ কাজ করার পরে এসেছি, শুধু আপনাদের ভালোবাসার জন্য। তাই দশ থেকে আমি কিছু বড় মনে করছি না, আপনার দশ, আপনার একজন খোদা। আবার দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
তাদের হবে জয়। দশের মুখে জয় গো দাদা, দশের মুখে
ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে ক্ষয়।
ও তাই বলে যাই গো, বলে যাই।
বলে যাই গো, বলে যাই। বেশ, বেশ, বেশ।
আবার।
যেখানে 10 জনা জুটে সেথায় নারায়ণ দাদা রে, যেখানে আবার ধুলোতে পড়িয়া দশকে করে যাই স্মরণ গো। দশ মুখে জয়, দশ মুখে ক্ষয়, দশ বিনে কোনো গতি নাই। ও দশেরই অগতি অগতি, দশকে করে যায়নি নতি গো। যখন ছিলাম বালক বালা, ধুলো নয়ে করতাম খেলা। আমার জ্ঞান ফিরিবে যখন গুরু ভজবো আমি, তখন গো আসবে সমন করবে জারি, বসে কাঁদবে ঘরের নারী, কাঁদবে যমুনার তীরে হাতের শাখাগুলো খুলে গো। ভাই বন্ধু আত্মীয় যারা মলে মরা বলবে তারা, নিয়ে যাবে শ্মশান ঘাটে অগ্নি জেলে দিবে মুখে গো। হিন্দু বলে ভগবান, সবাই যাব একই স্থান। কার কি কোনো ভিন্ন আছে? এক স্থান সবাইকে যেতে হবে। রক্ত মাংস একই গো, কেবল হাড়িটুকু ভিন্ন। এবার বলি গানের বিবরণ। ওই যে বসে শোনেন শ্রোতাগণ, বলি গানের বিবরণ। ওই যে কি বলিব সেসব কথা শুনেন বন্ধুগণ। পণ্ডিতপুর গ্রামের কথা বলিব এখন। বলবো বলবো কথাই আমার মনে উবালেসি, কর্ণ পেতে শুনবেন বসে যত দেশবাসী। জিতেন করিবাজ নামে এবার হলো আমার বাবা, তারই ছেলে দীপি আছে, শুনেন গো আজ সভা। এই দিলীপেরই কথা শুনেন দিয়া মন, তারই ভাই মিলন আছে বলি বিবরণ। আরো একটি ভাই আছে গো, হলো তিনটি নাম। তারা পাঁচজন ভাইয়ে এবার লাগাই আলকাপ গান। শিব পূজার উপলক্ষে দল দুটি করে, আশা সরে গান শুনিতে আসলো শ্রোতা বরে। আরো কথা আজকে হেথা বলে জানাই ভাই, খুশি আমার এমপির কথা বলিয়ে জানাই। বললে কথা শ্রোতা আজকের হইয়া যাবে খুশি। খুশি মহিলা তার নামে কত ভালোবাসি। যেমন আমার কাবুল ভাই ভালোবাসে নাম, এই জন্য তো শৃঙ্খলাতে করাই আলকাপ গান। কাবুল আমার সঙ্গের সাথী, শুনেন দিয়া মন, কাবুল ভাইয়ের ভালোবাসা বলিব এখন। কাবুল কমিশনার যখন ছিল ওরে ভাই, শফিকুলকে সরকার হিসা ভালোবাসে তাই। আমার এবার নেতা আলমের কথা বলে যাই, সঙ্গের সাথী আছে মারুক, মিথ্যা কথা নয়। মারুক সঙ্গের সাথী হলো, শুনেন দিয়া মন, ভালোবেসে খুশি হইয়া আসিল এখন। এবার গাইবো আলকাপেরি গান। এবার খুশি হইয়া সবাই যান, গাইবো আলকাপেরি গান। আবার বাল্যকালে শুনেছিলাম দুনিয়া উল্টা যাবে, হায় রে বাল্যকালে। আবার এ দুনিয়া উল্টা একবার তলপর হয়ে দিবে গো, এই যে দুনিয়া উল্টা যাচ্ছে বলে জানাই দশের কাছে। দশ তো বেশি দিন রবে না, কাজে কর্মে যাচ্ছে। জানা গো নিজের স্বামী রেখে ঘরে পর স্বামী ব্যবহার করে। নিজের স্বামী হচ্ছে পর, পরের স্বামী হাজার। পরে গো যে কাজ করে না ডোমে, সে কাজ করে কিছু মুসলমান, কিছু মুসলমান, সব মুসলমান বলে বলে। পরে যে কাজ করে না ডোমে, কিছু করে মুসলমান। ওই আমি করে যাই প্রমাণ, শুনুন আলকাপেরি গান। ওরে ভুল হইলে করবেন ক্ষমা, ও যত শ্রোতাগণ, বসিবে ধরে চরণ, প্রথমে বন্দিলাম গজানন।